আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা জানতে পারবেন প্রত্যাশী এনজিওতে কতজন লোক নেবে, কি কি পদে লোক নেবে, কীভাবে আবেদন করবেন, বেতন পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কিনা, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করে আজকে ভিডিওর বিস্তারিত। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী 1983 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে কর্মকর্তা নিয়োগ করা হবে। এখানে ১ নম্বর পদে এরিয়া ম্যানেজার, বয়স ৪৫ বছর, সংখ্যা ১০টি। শিক্ষানবিশকালে তার বেতন হবে ৫০,০০০ টাকা, শিক্ষানবিশ শেষে ৬১,৩২১ টাকা। ঋণ কার্যক্রম পরিচালনা এরিয়া ম্যানেজার হিসেবে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ৩০ জন, শিক্ষানবিশকালে ৩৫,০০০ টাকা, শিক্ষানবিশ শেষে ৫৩,৮৩৪ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ঋণ কার্যক্রমে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদে নিরীক্ষা কর্মকর্তা, বয়স ৪০ বছর, পদ সংখ্যা ১৫টি। এখানে শিক্ষানবিশকাল বেতন বা বেতন আলোচনা সাপেক্ষে সিএসসিসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্যে ঋণ কার্যক্রম নিরীক্ষক হিসেবে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা। ৪ নম্বর পদে প্রশিক্ষণ কর্মকর্তা, বয়স ৪০ বছর, সংখ্যা ৫ জন, বেতন আলোচনা সাপেক্ষে স্নাতক এবং স্নাতকোত্তর পাস, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদে সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৩৫, সংখ্যা ১০০ জন, শিক্ষানবিশকালে ২৫,০০০ টাকা, শিক্ষানবিশ শেষে ৪৬,৭৭৮ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর পদে শাখা হিসাবরক্ষক, বয়স ৩০, সংখ্যা ১০০ জন, বেতন শিক্ষানবিশকালে ২২,০০০ টাকা, শিক্ষানবিশ শেষে ৪২,৪১৯ টাকা। স্নাতক এবং স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে কম্পিউটার পরিচালনা, MS word, Excel চালানোয় পারদর্শী হতে হবে, অর্থাৎ এখানে অভিজ্ঞতার প্রয়োজন নাই। ৭ নম্বর পদে ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ ৩০, সংখ্যা ২০০ জন, বেতন শিক্ষানবিশকালে ২০,০০০ টাকা, শিক্ষানবিশ শেষে ৩৯,৯৬০ টাকা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি বা সমমান, অনভিজ্ঞদের ক্ষেত্রে স্নাতক এবং স্নাতকোত্তর পাস আবেদন করতে পারবেন। অধিকতা যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় ৬/৯/২০২৫ শনিবার সকাল ৯টায়। পদবি ফিল্ড অফিসার, পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি, 903/A, Omar Ali Matbar road, Baddarhat, Baddarhat বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চট্টগ্রাম 4212। 13/9/2025 ইংরেজি শনিবার সকাল 9টায় এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীহ কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা, সহকারী শাখা ব্যবস্থাপক এবং শাখা হিসাবরক্ষক অর্থাৎ ফিল্ড অফিসার বাদে 7 নম্বর পদ বাদে সবগুলাই 13 তারিখে। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি, 903/A, Omar Ali Matbar road, Baddarhat, Baddarhat বাড়ির সন্নিকটে, চাটগাঁও, চট্টগ্রাম 4212, অর্থাৎ একই ঠিকানায়। চাকরির সুবিধাদি: শিক্ষানবিশকালে 3 মাস সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুটি উৎসব বোনাস, পিএফ গ্র্যাজুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী গৃহ ঋণ, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ, অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। যোগদানের তারিখ হতে সংস্থার নিজস্ব ডকুমেন্টারিতে ফ্রি থাকার ব্যবস্থা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চাকরির শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশিত কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 1 থেকে 6 নম্বর পদের প্রার্থীদের computer office program, MS Word, Excel, Access চালানোর পারদর্শী হতে হবে। 1, 2, 5 নম্বর পদের প্রার্থীদের মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ চালানোর পারদর্শী হতে হবে। নির্বাচিত প্রার্থীদের জামানত হিসাবে ফেরতযোগ্য 15,000 টাকা, 5, 6 এবং 7 নম্বর পদের জন্য 20,000 টাকা এবং 1 এবং 2 নম্বর পদের জন্য টাকা জমা করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদার দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মজনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ প্রদান সক্ষম হবেন। বর্ণিত তারিখ মোতাবেক নির্মিত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধ সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র কপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন সব উল্লিখিত স্থানে মৌখিক পরীক্ষার সময় সরাসরি অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। উপসহকারী পরিচালক, মানব সম্পদ, প্রত্যাশী সৈয়দবাড়ি, 903/A, Omar Ali Matbar road, Baddarhat, Baddarhat বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চট্টগ্রাম 4212। প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজে অফিসের বাইরে বিকাশ বা ব্যাংকে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।